Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করব সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে
আজকে হচ্ছে শুক্রবার।
শুক্রবার, হ্যাঁ। মানে গতকাল মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে। আর গতকালও গিয়েছিলাম, তোমাদেরকে তো ছোট ছোট ভিডিওতে দিয়েছি, দেখেছো, মোহন মলে গিয়েছিলাম গতকাল। তো সেখানে ওর সেরকম কিছু পছন্দ হলো না। তো আজকে নিয়ে এসেছি দেখো সুনিতাতে। তো ওরই এখনও শেষ হয়নি, তো তার জন্য আমরা এখন শুরু করিনি। ওরই আগে শুরুটা হোক এবং শেষ হোক, তারপরে আমরা। এমনিতেই ও বলছে ওর অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু পরীক্ষা চলছিল তার জন্য ও আসতে পারেনি। তো তার আগে বলেছিল, কিন্তু যখন এবার বলেছিল যে মানে বাজার করব, তখন কিন্তু সেরকমভাবে বাজারে সেরকম কোনো জামা কাপড় আসেনি। তো তার একবার দেখে গেছিলো এসে, তো তখন ওর পছন্দ হয়নি। তো তার জন্য আমি বললাম পরীক্ষাটা হয়ে যাক, তারপরে তখন তোকে নিয়ে যাব। তো এখন পরীক্ষা হয়ে গেছে, এখন এসে বলছে যে আমার পরীক্ষা যখন চলছিল সবাই ভালো ভালো জামাগুলো কিনে নিয়েছে, আর আমি জামা খুঁজে পাবো না, এরকম ব্যাপার আর কি। তো মোহন মলে গিয়ে তোর খুব মন খারাপ হয়ে গেছিলো জামা পছন্দ হয়নি বলে। তা আজকে সুনিতায় এসে ওর জামা পছন্দ হলো, তো যা যা পছন্দ করলো সব ওকে কিনে দেওয়া হলো। দেখতেই পাচ্ছ একটা সুন্দর তার সঙ্গে ব্যাগ পেয়েছি। তো দেখবে জামা কাপড়ের থেকে ওই যে ব্যাগটা ফ্রি পেয়েছি, তাতেই কিন্তু আমার খুব আনন্দ। কোনো কিছুর সঙ্গে ফ্রি পেলে দেখবে খুব ভালো লাগে। আর সুনিতায় বেশ একটা সুন্দর ব্যাগ পেয়ে গেছি, তো ভীষণ আনন্দ। তো দেখো আমাদের সব কেনা হয়ে গেলো। এবার আমি একটু কিনবো, মানে টুকিটাকি জিনিস, তো সুনিতাতেই নিলাম, ছোটোখাটো জিনিস আর কি, সিঁদুর এইসব আর কি, তো নিয়ে নিলাম। তো এবার নিচে নেমে গেছি, পিছন দিয়ে নামছি। তো এখানে গ্যারেজে ওর গাড়ি রাখা আছে, তো তার জন্যই আবার দাঁড়াতে হলো, ও গাড়ি নিতে গেল। তো মোটামুটি আজকে বাজার হয়ে গেল। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।